আমি সাত করি বাঙালিদের পক্ষ থেকে শুভেচ্ছার বাণী বহন করে নিয়ে এসেছি কৃতজ্ঞতার বাণী কৃতজ্ঞতা জানাতে চেষ্টা করি অন্যায় করা হবে পাকিস্তানের নর পশু দল পাকিস্তানের সামরিক বাহিনীর দল আমার সাত করি মানুষের উপর যে অত্যাচার করেছে দুনিয়ার ইতিহাসে তার ঘর জায়গাতে তা তুলনা হয় না আজ আমার গ্রামে গ্রামে গৃহার আর্থনা আজ আমার গ্রামে গ্রামে সর্বহারার আর্থনা আজ আমার মানুষ পথে ভিকারি আজ আমার মা বোনদের ইজ্জত নষ্ট করা হয়েছে আমার ঘরবাড়ি জ্বালিয়ে দিয়েছে আমার এক কোটি লোক এক ত্যাগ করে ভারতে আশ্রয় নিয়েছিল সেদিন যদি শ্রীমতী ইন্দিরা গান্ধী আপনাদের মহান নেতা ভারতের জনসাধারণ তাদের স্থান না দিত তাদের খাবার না দিত তাদের আশ্রয় না দিত তাদের সংক্রান না দিত তাদের অবস্থা কি হতো আমি যদি কৃতজ্ঞতা প্রকাশ করি তাহলে শ্রীমতী গান্ধী অন্যায় করা হবে আমি আপনাকে শ্রদ্ধা জানাতে পারি এর বেশি জানাতে পারি না আপনাদের এই দান কোনদিন আমরা শোধ করতে পারবো না স্বাধীনতা পেয়েছি বড় রক্তের বিনিময়ে পেয়েছি এত রক্ত কোন জাত, কোন দেশে কোন দিন দেয় নাই যা আমার বাংলাদেশের মানুষ দিয়েছে আমার লোকেরা জাতি ধর্ম নির্বিশেষে বৃদ্ধ থেকে বালক পর্যন্ত সকল সংগ্রাম করেছে সে সংগ্রাম কামিয়াব হতে পারতাম না যে ভারতের জনসাধারণ ভারতের সরকার ভারতের সামরিক বাহিনী আর শ্রীমতী গান্ধী নেতৃত্বে এগিয়ে না আসত আমার দেবার মতো কিছুই নাই শুধু আমি এইটুকু দিতে পারি নিঃশ্ব আমি রিক্ত আমি দেবার কিছু নাই আছে শুধু ভালোবাসা দিলাম শুধু তাই